ছুটি তো শেষ, এখন হচ্ছে গা সবার যার যার গ্রামের থেকে বাড়িতে ফেরার সময়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত বাজে 2টা, এখন হচ্ছে গা আমি লাকেজ গুছাইতাছি। মানে সবাই হচ্ছে গা ছুটি কাটিয়ে হচ্ছে গা যার যার কর্মস্থানে চলে আসছে, বাচ্চাদেরকে নিয়ে যারা বেড়াতে গেছে ফ্যামিলি নিয়ে তারাও হচ্ছে গা বেড়াইয়া চলে আসছে, আর আমি নাকি এখন যাব বেড়াতে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? তো এর ভিতরে হচ্ছে গা আমি আমার লাকেজটাকে গুছিয়ে নিতেছি। তো এখানে হচ্ছে গা আমি একটা সুতি কাপড়ও নিয়ে নিলাম, যেহেতু আমি গ্রামে যাব। তো আর যেই কাপড়গুলো ছিল, যে তোলা কাপড় ছিল, সেগুলো হচ্ছে গা আলমারিতে ঢুকিয়ে দিছি। আর এখানে পরার জন্য, মানে পরে যাওয়ার জন্য যে কাপড়গুলো আমরা পরবো সেগুলো হচ্ছে গা বাইরে বের করে রাখলাম। আর লাগেজে যেগুলো নেওয়া সবগুলো নিয়ে নিছি, নিয়ে হচ্ছে গা লাগেজ গুছানো শেষ। তো এখানে হচ্ছে গা লাগেজটাকে রেখে দিলাম। আপনাদের ভাইয়া যেহেতু যাবে না গ্রামে, তো ওনার জন্য হচ্ছে গা কিছু তো একটা রান্না করে রেখে যেতে হবে। তো এজন্য হচ্ছে গা ওনার জন্য ভাবলাম একটু গরু গোস ভুনা করে রেখে যাই, যেহেতু গরু গোস কিন্তু ভুনা করে রেখে গেলে অনেক দিন যাবত রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। তো এখানে যেই মরিচগুলো দিছিলাম আমি ঝালের জন্য, কাঁচা মরিচ, সেগুলো হচ্ছে একটু খুরচুন দিয়ে ভেঙে দিতেছি, ঝালটা জানি অনেক বেশি হয়। গুঁড়া মরিচের ঝাল কম দিছি, কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিছি। আর কাঁচামরিচের ঝালটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে একটু শুকনা শুকনা করে হচ্ছে আমি ভুনা করে রাখবো, যেহেতু উনি অনেকদিন রেখে খেতে পারে। তো রান্না বান্না শেষ, লাকিসও গুছানো শেষ। এখানে অনেক গরম লাগলো দেখলাম, ইমরান ঠান্ডা পানি খাইছে, তো আমিও একটু নিয়ে খেলাম। তো হচ্ছে গা সকালবেলায় আমি হচ্ছে গা রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য, আর ইমরানকে অনেক সুন্দর করে রেডি করে দিলাম। তো এখন হচ্ছে গা বাসা থেকে বের হয়ে যাব। আর এই যখনই আমি গ্রামে যাব, কোথাও দূরে বেড়াতে যাব, আমার এই সংসারটার জন্য কেন জানি আমার এত বেশি মায়া হয়, মানে আমার অনেক কষ্ট। তো সব সময় সংসারের জন্য বেশি একটা মায়া হয়, দূরে কোথাও তো যেতেই পারি না। তো বাচ্চারা যেহেতু বলতেছে যে আম্মু চলো 2 দিনের জন্য হলেও গা বাড়ি থেকে বেড়াই আসি নানু বাড়ি থেকে। আর ওদের নানু বাড়ি যেতে ওরা অনেক বেশি পছন্দ করে। তো এখান দিয়ে হচ্ছে গা আমার আম্মু হচ্ছে অনেক বেশি ফোন দিতেছে যে আসো বেড়ায় যাও। আর আমার ভাইয়ের বউ যেহেতু বাইরে চলে যাবে, এজন্য হচ্ছে গা ভাবলাম যে যাই, এই এখন যদি না যায় আর যাওয়া হবে না, যেহেতু আমার ভাইয়ের বউর কাজটা প্রায় হয়ে গেছে, হয়তো আর 2-1 দিনের ভিতরে মানে কমপ্লিট হয়ে যাবে এজন্য। তো এখন ভাবলাম যেহেতু স্কুল মাত্র মাত্র খুলছে, তো আমি যে হচ্ছে গা 2-1 দিন বেড়ায় আসি। তো এখানে বেড়ায় আসি এজন্য ভাবলাম যে যাই। তো এখান দিয়ে হচ্ছে গা আমি চলে আসলাম, বাসা থেকে বের হয়ে ঘাটে চলে আসি। 3টা টিকিট কেটে হচ্ছে গা আমি ঘাটে যাইতাছি। তো যাইতাছি আর ভাবতাছি আল্লাহ জানে এত দেরি করে বের হইছি, ভালো একটা লঞ্চ পাই কিনা। তো বড় লঞ্চে গেলে হয় কি, একটু বড় লঞ্চে গেলে ভালো, মানে অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায় আর অনেক ভালো লাগে। বড় লঞ্চে কোনো ভয় লাগে না, ছোট লঞ্চগুলোতে একটু বেশি ভয় লাগে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম আসলে কোন লঞ্চটাতে উঠলে ভালো হইব। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর চিন্তা করতেছি। তো এই দিক দিয়ে হচ্ছে গা দেখলাম যে এই লঞ্চটাই হচ্ছে গা সবচেয়ে বেশি বড়। আর জিজ্ঞেস করলাম যে এটা কয়টা বাজে ছাড়বে, বলে যে এটা 12:30টায় ছাড়বে। তো আমাদের যেহেতু এখন 11:30 বাজে, এটা 12:30 বাজে ছাড়বে, আর অল্প কিছুক্ষণ সময় হয়তো আমাদের লঞ্চে বসে থাকতে হবে। তো এটা ভেবে হচ্ছে গা লঞ্চে উঠলাম। উঠার পরে আসলে মনটা এত বেশি ভালো হয়ে গেছে, লঞ্চটা এত বেশি সুন্দর ছিল। দেখেন পুরাটা লঞ্চ কিন্তু লাইটিং করা ছিল আর অনেক বেশি সুন্দর। তো বললাম যে দুইটা টিকিট কেটে নেই, কেটে হচ্ছে গা আমরা আজকে সিটে বসেই যাব। তো এইদিকে হচ্ছে সিটে বসে যাব, এই জন্য দুইটা টিকিট কেটে নিলাম, মানে কাটবো, কাটি না এখনও, সরি। তো এখানে হচ্ছে গা ওদেরকে বললাম যে আসো আমরা একেবারে পিছনে বসি, কারণ এখন যেহেতু ছুটি আর এমনি তো এখন মানে ফাঁকাই থাকবে, কারণ এত বেশি একটা ভিড় হবে না। তো এখানে ওদেরকে আমি একেবারে পিছনে বসে দিয়ে হচ্ছে গা সিটের নাম্বারটা নিয়ে এসে বললাম যে 39 আর 40 দুইটা টিকিট দেন আমাকে। তো এখানে হচ্ছে গা দুইটা টিকিট আমি কেটে নিলাম, কেটে হচ্ছে গা বসলাম। তারপরে হচ্ছে গা আমরা হচ্ছে গা লঞ্চ থেকে নেমে হচ্ছে গা একটা সিএনজি নিয়ে নিলাম। তো সিএনজি নিয়ে হচ্ছে গা এখন বাড়িতে যাব, আর 1 ঘন্টা সময় লাগবে আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তো এই তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে হচ্ছে গা মানে ভাবতেছি বাড়িতে মনে হয় কেউ নাই, আম্মু হয়তো বাহিরে গেছে, না হয়তো অনেকবার ফোন দিত, বলতো যে আমি আসতেছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার বোন বলতেছি যে আম্মু মনে হয় বাড়িতে নাই। তো এখানে সিএনজি ভাড়াটা দিয়ে হচ্ছে গা আমি বাসায় যাইতাছি। তো বাসায় যেতে যেতে মাগরিবের সময় হয়ে গেছে। তো আমি যেহেতু রোজা ছিলাম, 6 রোজার 3 রোজা আজকে। তো এখানে একটু ট্যাঙ্গের শরবত আমার ভাইয়ের বউ বানিয়ে দিয়েছে, ছোট ভাইয়ের বউ। তারপরে হচ্ছে গা ভাত দিয়ে ইফতারি করতেছি। এখানে গরুর গোশ, ডাল, মাছ ভুনা আর হচ্ছে গা মাছের ভর্তা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।